এক সাহসী যুবকের গল্প। মদিনার ব্যস্ত বাজার, ব্যবসা চলছে জমজমাট। একদিন এক পর্দানশীলা মুসলিম মহিলা আসলেন বাজারে কিছু অলঙ্কার কিনবেন বলে। তিনি নিকাব টেনে বসে পড়লেন এক স্বর্ণকারের দোকানে। দোকানদার ছিল বনু কাইনুকা গোত্রের একজন ইহুদি। সে বারবার মহিলার মুখের দিকে তাকাচ্ছিল, মুখ থেকে নিকাব সরানোর প্রলোভন দিচ্ছিল। মহিলা কঠোর স্বরে বললেন, “আমি মুসলিম নারী, তোমার এই অন্যায় দৃষ্টি নামাও।” দোকানদার মুখে হাসল, কিন্তু মনে অন্য চিন্তা। যখন মহিলা মাথা নিচু করে কিছু জিনিস দেখছিলেন, সে চুপি চুপি তার কাপড়ের পেছনের অংশ চেয়ারের সাথে বেঁধে দিল। কিছুক্ষণ পর মহিলা উঠতেই চেয়ারে আটকানো কাপড় ছিঁড়ে গেল এবং মুহূর্তের মধ্যে তার শরীরের কিছু অংশ উন্মুক্ত হয়ে পড়ল। চারপাশের ইহুদিরা হেসে উঠল। অপমানে, লজ্জায়, দুঃখে মহিলার চোখে অশ্রু নেমে এল। বাজারের একপাশে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিলেন এক যুবক আনসারি মুসলিম। তার মুখ লাল হয়ে উঠল, বুকের ভেতর আগুন জ্বলে উঠল। সে ছুটে গেল সামনে। এক মুহূর্ত দেরি না করে তরবারি বের করে সেই ইহুদি দোকানদারকে হত্যা করল। বাজার থমকে গেল। বনু কাইনুকার লোকেরা চিৎকার করে উঠল, “আমাদের লোককে মেরেছে, ওকে ধরো!” তারা সবাই মিলে সেই মুসলিম যুবকের ওপর ঝাঁপিয়ে পড়ল। অল্পক্ষণের মধ্যেই সেই সাহসী যুবক শহীদ হয়ে গেলেন। কিন্তু তার রক্তে লেখা রইল, মুসলিম নারীর ইজ্জত অমূল্য। এই খবর পৌঁছে গেল নবী করিমের কাছে। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেহারা পরিবর্তিত হয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে বনু কাইনুকাকে ডেকে পাঠালেন। উক্ত ঘটনার জেরে নবীজি তাদেরকে মদিনা থেকে নির্বাসিত করলেন, যেন আর কোনোদিন মুসলমান নারীর দিকে কুদৃষ্টি না দেয় কেউ।